হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো clavam ছশো পঁচিশ ট্যাবলেটের ব্যাপারে। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি তৈরি করে থাকে হচ্ছে আপনার alkem হেলথ সায়েন্স কোম্পানি। এটি দীর্ঘ পঁচিশ বছর ধরে আমাদের মার্কেটে আছে। এতে কম্পোজিশন থাকে হচ্ছে amoxillin অ্যান্ড পটাশিয়াম ক্লাভোনেট। এটিতে amoxillin থাকে হচ্ছে পাঁচশো এমজি এবং পটাশিয়াম ক্লাভোনেট থাকে আপনার যে একশো পঁচিশ এমজি। এটার কাজ কি কি? এটার কাজ হচ্ছে জ্বর, ঠান্ডা লাগা, লাংস ইনফেকশন, কানে ইনফেকশন, দাঁতে ইনফেকশন বা কোনো জায়গায় কেটে গেছে ঘা শুকাতে খুব ভালো কাজ করে। এই ওষুধটা পনেরো বছরের উপরে দিনে দুবার বা দিনে তিনবার পাঁচ থেকে সাত দিন ডাক্তারে মানে প্রেসক্রিপশন করে। আপনারা এই ওষুধটা সমস্ত ফার্মেসিতে মানে ইজি পেয়ে যাবেন, সবাই রাখে ওষুধটা, সবাই ব্যবহার করে, খুব ভালো ওষুধ। দুশো আট টাকা পঞ্চাশ পয়সা এমআরপি এখন। এটার সাইড এফেক্ট একটাই, যদি লাংসে ইনফেকশন বা কফ জমে থাকে তাহলে দিনে তিনবার থেকে চারবার লুজ মোশন হয়, তাছাড়া কোনো সাইড এফেক্ট নেই। ওষুধটি অবশ্যই খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, নিজে থেকে খেতে যাবেন না। যদি কোনো medicin সম্বন্ধে আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।